বাণিজ্য ঘাটতি মেটাতে বাংলাদেশ থেকে পাট ও ওষুধ রপ্তানি করতে ব্রাজিলের প্রতি আহ্বান জানিয়েছে বিএনপি। দুপুরে গুলশানে বিএনপি চেয়ারপারসনের অফিসে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন বাংলাদেশে নিযুক্ত ব্রাজিলের রাষ্ট্রদূত পাওলো ফার্নান্দো দিয়াস ফেরেস। উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটি এবং চেয়ারপারসন ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজারি কমিটির সদস্য Amir Khasru মাহমুদ চৌধুরী, বিএনপির সাংগঠনিক সম্পাদক ও চেয়ারপারসন পররাষ্ট্রনীতি বিষয়ক বিশেষ সহযোগী উপদেষ্টা কমিটির সদস্য শামা ওবায়েদও সেখানে ছিলেন। ব্রাজিলের রাষ্ট্রদূতের সাথে বৈঠক শেষে Amir Khasru মাহমুদ চৌধুরী জানান, নির্বাচন দেখতে চায় বাংলাদেশ। ব্রাজিলের কাছে দেশের জন্য মানসম্মত ফুটবল কোচ চেয়েছে বিএনপি। দুদেশের মধ্যে $2 বিলিয়ন বাণিজ্য সম্পর্ক আছে উল্লেখ করেন তিনি। বলেন, কৃষি ও খেলাধুলার বিষয়ে দ্বিপাক্ষিক আলোচনা হয়েছে। জানান, ব্রাজিল বাংলাদেশে গরুর মাংস রপ্তানির জন্য এদেশে ওয়্যারহাউস করতে আগ্রহ প্রকাশ করেছে।
জুট রপ্তানি করতাম, কিন্তু একটা এম্বার্গো আছে, এখন ওটা আলাপ করবো আমি। ফার্মাসিউটিক্যালসের কিছু রপ্তানি হচ্ছে, বাট আরো সম্ভাবনা আছে আমাদের। আর ব্রাজিলে গার্মেন্টস রপ্তানি হচ্ছে, সেখানে আরো বড় ধরনের সম্ভাবনা আছে, সেটা নিয়ে আলোচনা হয়েছে।